আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ট্রেনের ধাক্কায় জখম এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে দক্ষিণ বারাশত ও হোগলা স্টেশনের মধ্যবর্তী এলাকায়। জখম ব্যক্তিকে চিকিৎসার জন্য স্থানীয় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় স্থানীয় যুবকেরা। পাশাপাশি রেল পুলিশকে খবর দিলেও এখনও পর্যন্ত দেখা মেলেনি রেল পুলিশের। রবিবার দুপুরে দক্ষিণ বারাশত ও হোগলা স্টেশনের মধ্যবর্তী এলাকায় রেল ট্র্যাকের পাশে রক্তাক্ত এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে পড়ে থাকতে দেখে এলাকার মানুষ। স্থানীয় মানুষের প্রাথমিক অনুমান, ট্রেন থেকে পড়ে অথবা ট্রেনের ধাক্কায় জখম হয়েছেন ওই ব্যক্তি। গুরুতর জখম অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে। পাশাপাশি খবর দেওয়া হয় রেল পুলিশকে। তবে ওই ব্যক্তি সংজ্ঞাহীন থাকায় তার পরিচয় এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। জখমের মাত্রা বেশি থাকায় তাকে কলকাতায় স্থানান্তরিত করতে হবে বলেই জানিয়েছেন চিকিৎসকেরা। কিন্তু অজ্ঞাত পরিচয় ব্যক্তি হওয়ায় এবং রেল পুলিশ না আসায় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালেই চলছে তার চিকিৎসা।
রেল লাইনের ধারে ঘুরছিল, ট্রেন আসছিল, বুঝতে পারেনি, ট্রেনে ধাক্কা লেগে পড়েছিল। স্থানীয় লোকেরা পদ্মার গ্রামীণ হসপিটালে নিয়ে এসছে। এখনও পর্যন্ত কোনো রেল পুলিশের মানে কোনো একটা ইয়ে হয়নি।
টাকা
বাড়ির লোক কোনো খবর পায় এইটা দেখে, তাহলে খুবই শীঘ্রই পদ্মা গ্রামীণ হাসপাতালে এসে তাকে একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করলে ভালো হয়।
তার শারীরিক অবস্থা এখন কেমন?
তার শারীরিক অবস্থা খুবই খারাপ।
এখন বর্তমানে কি অবস্থা তার?
এখন বর্তমানে অবস্থা খুবই খারাপ। না বলতে পারছে কোনো কথা, না বলতে পারছে কোনো পরিচয়। এখনও পর্যন্ত কোনো কোনো কি আমরা চাইছি যে আমরা গ্রামের স্থানীয় ছেলেরা নিয়ে এসেছি, চাইছি যে তার বাড়ির লোক খবর পাক, আসুক, উদ্ধার করুক, যেভাবে যে কাজ করলে হয় সেই কাজ করবে, এটাই হচ্ছে ব্যাপার।
কি চাইছো তোমরা, কি চাইছো? কি নাম তোমার?
আমার নাম জামিল মণ্ডল।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।